একজন পুরুষের কাছে দুজন মানুষ খুব সুন্দরী, একজন আমাদের মা, দ্বিতীয়জন অবশ্যই বউ। জীবন সুন্দর করতে দুজনকেই চাই। পৃথিবীতে মায়েরা হলো তাদের সন্তানের কাছে চিরকালীন সুন্দরী। মায়ের কোলে যখন তার সন্তান থাকে, সেই সৌন্দর্য কি ভাষায় প্রকাশ করা যায়? মা মানেই তো সুন্দর। মায়ের সৌন্দর্য কখনো ভাষায় প্রকাশ করা যায় না। তারপরেও পুরুষের কাছে বউ সুন্দরী। পুরুষ সবসময়ই মনের মধ্যে এমন একজন নারীকে লালন করে যে নারী হবে তার আশ্রয়, তার ভালো থাকার ঠিকানা। একটা সময়ে মা সেই দায়িত্ব পালন করে, আর পরবর্তীকালে সেই দায়িত্ব পালন করে বউ। মায়ের সমস্ত ভালো গুণগুলো বউয়ের মধ্যে দিয়ে পেতে চায় পুরুষ। বউই হতে পারে একজন ভালো মনের সঙ্গী। পুরুষ সব সময়ই সেটাই খোঁজে। প্রথম জীবনে অবশ্যই মা থাকে, পরবর্তী জীবনে থাকে বউ, যে পুরুষের সাথে থেকে তার জীবনকে সুন্দর করে তোলে। জীবনের শেষ দিন পর্যন্ত যে জীবন সুন্দর করতে পারে, সেও কিন্তু কম সুন্দরী নয়। বউ এই কারণে সুন্দরী হয়। সারা জীবনের প্রেমিকা হওয়ার দাবি একমাত্র তারই। সে শুধু সুন্দরী নয়, পরম সুন্দরী। কলমে সরজিৎ ঘোষ।